আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি আরও একটা রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপি হচ্ছে খুবই লোভনীয় আর মজাদার কাঁচা আমের কাশ্মিরী আচার। চলে যাচ্ছি এখন মূল রেসিপিতে। নিয়েছি এখানে শুকনো মরিচ 4-5টি আর 1 ইঞ্চি পরিমাণে আদা নিয়েছি। এগুলোকেও আমি কেটে নিব কুচি করে। আর এখানে আম নিয়েছি 1 কেজি পরিমাণে, এগুলোকেও কেটে নিব। এই তো আদা আর মরিচগুলোকে আমি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি এই তো আমগুলোকে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটে নিয়েছি। চলে যাচ্ছি এখন আচার তৈরি করার জন্য। প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি এখানে আমি 2 কাপ পরিমাণে ভিনেগার। চিনি দিয়ে দিচ্ছি, যতটুকু আম ততটুকুই কিন্তু চিনি দিতে হবে। ফুটতে শুরু করেছে, এখন আমি কিন্তু আমগুলো দিয়ে দিব। কোনো পানি ব্যবহার করব না, আচারটা দীর্ঘদিন ভালো থাকবে ভিনেগার দেওয়ার কারণে, আর আমগুলো ভেঙে যাবে না। এখন আমি মিডিয়াম টু হাইতে রেখে আমগুলোকে জাল করে নিব। আমগুলোকে ডুবিয়ে দিয়েছি। আদা কুচিগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি লবণ, হাফ চা চামচ মতো লবণ দিয়েছি। নেড়ে দিয়েছি যাতে চিনিগুলো গলে যায়। হাইতে রেখে জাল করে নিব। বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। আমগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে আর খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে আদা দেওয়ার কারণে। আমগুলো আরেকটু কালার চেঞ্জ হয়ে এসেছে, আরেকটু হবে। দিয়ে দিচ্ছি এখন আমি মিহি করে কেটে রাখা মরিচ। মরিচ দেওয়ার কারণে স্পাইসি একটা ঘ্রাণ আসবে, আচারটা খেতে খুবই মজা লাগে সেজন্য।
চুলার আঁচ আমি হাইতে রেখে জাল করে নিচ্ছি। আমগুলো স্বচ্ছ হয়ে এসেছে, দেখুন। আরেকটু জাল করব, শিরাটা আরেকটু কমিয়ে নিব। এই তো দেখুন আমগুলো কি স্বচ্ছ হয়েছে, সেদ্ধ হয়ে গিয়েছে। চুলাটা বন্ধ করে দিয়েছি। ঠান্ডা হলে এগুলো আরেকটু ঘন হবে, আমগুলো শিরা টেনে নিবে। আপনারা দেখে নেবেন আমগুলো সেদ্ধ হয়েছে কিনা। আমি নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার খুবই সহজভাবে কাঁচা আমের কাশ্মীরি আচার। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।